আপনাকে কয়েকটা প্রশ্ন করব জেড আই খান পান্না সাহেব, আপনার যথেষ্ট বয়স হয়েছে, অনেক কিছু ভুলে যেতে পারেন, কিন্তু আপনি মাথায় রাখেন একটু। আমি সালটার কথা বলি, 2013 সাল 9 নভেম্বর কালের কণ্ঠে একটা রিপোর্ট প্রকাশিত হয়। আগের দিন আপনারা বিশাল বড় একটা সমাবেশ করে সেই রিপোর্টটা প্রকাশ করেছিলেন, ঘাতক দালাল নির্মূল কমিটির, অর্থাৎ আমাদের ওই যে শাহরিয়ার কবির, যাকে আসলে ভদ্র ভাষায় বিশেষায়িত করার কোনো কারণ নাই, সেই শাহরিয়ার কবিরদের দলে আপনিও ছিলেন। সেই জায়গা থেকে একটা রিপোর্ট প্রকাশিত হয়, 5 মে মতিঝিলে কেউ মারা যায় নাই। এই রিপোর্টটা আপনারা তৈরি করেছিলেন জেড আই খান পান্না সাহেব। তার মানে আপনি ওই শাপলা চত্বরে শেখ হাসিনা যে নির্মমতা দেখিয়েছিল সেই জিনিসটার বৈধতা আপনার হাতে তৈরি করা হয়েছে জেড আই খান পান্না সাহেব। ওই ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে একসাথে মিলে আপনি কাজটা করেছেন, আপনার সাথে আরো অনেক মানুষজন ছিল। এই কথা কি আপনি ভুলে গেছেন? আপনার বয়স হতে পারে, কিন্তু আপনি কি ভুলে গেছেন কিনা আপনাকে একটু মনে করে দিলাম। তাহলে ওই যে নির্মমতা দেখিয়েছিল শেখ হাসিনা, এবং শেখ হাসিনা এই যে স্বৈরাচারী হয়ে উঠল, তার একটা বড় ক্ষেত্র ছিল শাপলা চত্বরে এই ধরনের নির্মমতা চালানো, এবং সেই ব্যাপারটাকে আপনি নালিফাই করে দিয়েছিলেন 2013 সালের ঘটনা। জেড আই খান পান্না সাহেব, আপনি হিউম্যান রাইটস শেখাতে আসেন, আপনি মানবতা শেখাতে আসেন, আপনার মানবতাটা কোথায়? এই জন্য কি আপনি ন্যূনতম কোনোদিন লজ্জিত হয়েছেন, অনুতপ্ত হয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন? এমন কোনো ঘটনা ঘটেছে? জেড আই খান পান্না সাহেব, এই ব্যাপারে আপনার উচিত জাতির সামনে খোলসা করা। আপনাকে কিন্তু আমি রেফারেন্স দিয়ে বলে দিলাম যে কবে কোথায় কি বলেছিলেন। আপনি বৃদ্ধ হয়ে যেতে পারেন, কিন্তু আপনাদের হাত দিয়ে যে ফ্যাসিবাদের জন্মটা হয়েছিল সেই ব্যাপারটা ভুলে যাওয়া আপনার কোনো অবস্থাতেই উচিত না। এবং ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আপনি কথা বলতে থাকেন, তারপর আসবো আপনি উর্মিকে নিয়ে যেভাবে স্যালুট দিচ্ছেন, সেই স্যালুট দেওয়াটা আইনের ভেতরে যায় কিনা এবং আপনি যেভাবে জাস্টিফাই করার চেষ্টা করছেন সেভাবে জাস্টিফাই করা যায় কিনা সেই ব্যাখ্যার ব্যাপারেও আমি আসবো জেড আই খান পান্না সাহেব। এবং এডিশনাল আর একটা তথ্য দিয়ে দেই, ওই জায়গায় হেফাজত একটা দাবি করেছিল এবং মানবাধিকার সংস্থা অধিকার যে আছে, অধিকারও কিন্তু 61 জনের মধ্যে একটা লিস্ট দিয়েছিল, এবং শাহরিয়ার কবিরের নেতৃত্বাধীন কমিটিতে জেড আই খান পান্না সাহেব আপনারা ওই দাবিকে নাকচ করে দিয়ে বলেছিলেন শাপলা চত্বরে মতিঝিলে ওই দিন একটা লাশ পড়ে নাই, একটা খুন খারাপি কিচ্ছুই হয় নাই। সো অধিকারের মতো মানবাধিকার সংস্থাও যে রিপোর্টটা তৈরি করেছিল জেড আই খান পান্না সাহেব, আপনারা সেটাকে নালিফাই করে দিয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছিলেন। তার জন্য কি আপনি বিন্দুমাত্র লজ্জিত কিনা? এরপরে আসি গোলাম মাওলা রনি সাহেব, আপনার ব্যাপারে একটু পরে আসছি। ইদানিং অনেক সময়ে আপনি আসলে কনফিউজড একজন আত্মা, আপনি কনফিউজ থেকে কখন কোন দিকে পা দেওয়া যাবে আপনি তো এই জায়গাটা কোনোদিন সমাধান করেন নাই। আপনি বিভিন্ন টকশোতে গিয়ে মানে বিভিন্ন জোকারি করে বেড়ান, জোকারি করে বেরিয়ে আপনি মনে করছেন অনেক কিছু হয়ে গেছেন। আপনি সাম্প্রতিক সময়গুলোতে এত পরিমাণ বিতর্কিত কমেন্ট করেছেন, নানা ধরনের মানে কুমন্তব্য করেছেন, সেই ব্যাপারগুলোর কিন্তু জবাব আপনার কাছে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে গোলাম মাওলা রনি সাহেব, আসলে তো আপনি আওয়ামী লীগ থেকে পোল্টি খেয়ে এসে আবার যোগ দিয়েছিলেন, তো ওই স্বভাবটা বোধহয় আপনার যায় নাই। এই কারণে আপনি যখন অ্যাটেনশন দরকার, অ্যাটেনশন পাওয়ার জন্য যা যা করা দরকার গোলাম মাওলা রনি আপনি সেই কাজটাই করেন। যে কাজটা ব্যারিস্টার সুমনরা করতো, সেম কাজটা আপনার ভেতরে এই রোগটা আছে গোলাম মাওলা রনি। এবং এই কারণে আপনি সব সময় এমন কিছু করেন যে আলোচনায় থাকার চেষ্টা করবেন। কিন্তু গোলাম মাওলা রনি সাহেব, আপনার এই কাজগুলো জনগণ এখন অনেকেই বুঝে গেছে। দুইটা লজিকের কোনো লজিকেই আপনি বলতে পারেন না যে এই সরকারের লেজিটিমেসি নাই। নাম্বার ওয়ান, শেখ হাসিনা তো পলাতক, পালিয়ে চলে গেছে, এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন। এবং এই যে আর্টিকেল 106 দিয়ে রাষ্ট্রপতি অ্যাপিলেট ডিভিশনের কাছে পাঠিয়েছে, অ্যাপিলেট ডিভিশন সাজেশন দিয়েছে, সেই সাজেশনের ভিত্তিতে এসেই কিন্তু একটা সরকার গঠন করা হয়েছে। তার মানে এই সংবিধানের ভেতরেও কিন্তু সেই বৈধতার গ্রাউন্ডটা তৈরি করা আছে। একটা প্রশ্ন করার চেষ্টা করি, আপনি এই সরকারের কোনো কিছুই স্বীকার করেন না, আপনি বেতন নিচ্ছেন কেন বসে বসে? অ্যাটলিস্ট আপনি তো জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস বেতন নেন নাই। আপনার তো উচিত ছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে আপনার পদত্যাগ করা, যে না আপনি এই চাকরি করবেন না। আপনি তো সরকারি চাকরিটা ঠিকই করেছেন এবং বেতন বসে বসে নিয়েছেন, রাইট? সো আমি তো খুশি হইতাম যদি দেখতাম শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে আপনি সরকারি চাকরিটাও ছেড়ে দিয়েছেন। আপনি কিন্তু তা করেন নাই, চাকরিটা কিন্তু করছিলেনই। আরেকটা ব্যাপার আমি আপনাকে নিয়ে যাই, সেই ব্যাপারটা আপনার জন্য বোঝাটা অত্যন্ত জরুরি। আপনি এবার যে শেখ হাসিনার প্রতি সিম্প্যাথাইজার, সেটা ব্যাপারেও কিন্তু আপনি আগে পোস্ট দিয়েছেন। সেই পোস্টটা আমি সেপ্টেম্বর 8 তারিখে আপনি যে পোস্টটা দিয়েছিলেন, বলা হয়ে থাকে শেখ হাসিনা কেন দেশ ছাড়লেন? সত্যি বলেন তো ভাই, শেখ হাসিনা সেই মুহূর্তে দেশ না ছাড়লে আপনারা তাকে জীবিত রাখতেন গাদ্দাফির মতো? বলেন তো ভাই, সত্যি বলেন, খুব জানার ইচ্ছা। একজন লেডি স্বৈরাচার এবং পৃথিবীর বুকে কুখ্যাত স্বৈরাচারের একজন, যার হাতে বিগত 15 বছরে হাজার হাজার মানুষের খুনে রক্তের দাগ লেগে আছে, মানুষের ভোটাধিকার হরণ করে নিয়েছে, শেখ হাসিনার প্রতি আপনি সিম্প্যাথি দেখাচ্ছেন সরকারি চাকরিতে বসে থেকে, জন আকাঙ্ক্ষার বিপরীতে বসে থেকে জনগণের ট্যাক্সের বেতন আপনি কিভাবে নেন? এই প্রশ্নের উত্তর কিন্তু আপনার দেওয়া উচিত। তারপর সেই তাবাসসুম উর্মির, রাইট? যে জনগণের এই পুরো ব্যাপারটা নালিফাই করে আপনি শেখ হাসিনার তোষামোদি করছেন, একটা ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার, এবং আপনি বসে থেকে আপনি বাক স্বাধীনতার জাস্টিফিকেশন চান সরকারি চাকরিতে বসে থেকে। আপনি চাকরি ছেড়ে দিয়ে তারপর কথা বলতেন।
তারপরে আর একটা কথা বলি, তার মানে আপনার ওই স্ট্যাটাসে শেখ হাসিনার প্রতিও আপনার যে ভালোবাসা দরদ উতলে পড়ছে সেই ব্যাপারটাও কিন্তু প্রমাণিত সত্য, এটা কোনো অ্যাজাম্পশন না, আমি আপনার স্ট্যাটাস থেকেই কিন্তু পড়ছিলাম। তারপরে আরেকটা ব্যাপারে আমি আপনাকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনি আবার লাস্ট যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসে আপনি ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেট দিয়ে বোধহয় সব ভুলে দিয়েছেন। না, আপনি বুঝতে পারেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস ৭১কেও অস্বীকার করে না, আমরাও কেউ ৭১কে অস্বীকার করি না। ৭১ই আমাদের স্বাধীনতা হওয়ার উপলক্ষ, ৭১কে সবাই আমরা স্বীকৃতি দেই এবং মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? শেখ হাসিনা এই ৭১কে নিয়ে বাজেভাবে এক্সপ্লয়েট করে চেতনার বটিকা বিক্রি করে তার অবৈধ রেজিমের লেজিটিমেসি খুঁজে নিত। এই ব্যাপারটা রিস্টার্ট দেওয়াটা জরুরি, এই কনসেপ্টগুলো থেকে বের হয়ে আসা জরুরি যে মুক্তিযুদ্ধের চেতনা মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ভোট চোর আওয়ামী লীগের চেতনা না। মুক্তিযুদ্ধ হয়েছিল কি কারণে জানেন? ভোটের অধিকারের জন্য। যদি ওই ভোট যখন হয়েছিল সেই অনুপাতে যদি ক্ষমতা হস্তান্তর করা হইতো তাহলে তো মুক্তিযুদ্ধের অ্যাটলিস্ট ওই সময়ে ওই ইভেন্টটা ঘটতো না। মানে ভোটের সাথে আমাদের দেশের মুক্তিযুদ্ধের সম্পর্ক একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। ক্ষমতা যদি হস্তান্তর করতো ওই সময়ে, তাহলে কি মুক্তিযুদ্ধ ওই সময়ে হতো অন্তত? আর শেখ হাসিনা কি করলো? 2014 সাল, 2018 সাল, 2024 সাল তিনটা ম্যাসিভলি রিগড ইলেকশনের জন্ম দিল, দেশের জনগণের ভোটাধিকার পুরোপুরি কেড়ে নিল। এই যে কোন চেতনার বটিকা বিক্রি করে, একটা ঘটনা বলি, চেতনার প্রকারভেদ কেমন ছিল। এই যে সুশীল যারা কথা বলছেন, গোলাম মওলা রনি, জেডাই খান পান্না, তাদের জন্য একটা স্টেটমেন্ট বলি। 2014 2022 সালেরই ঘটনা, বরিশালে একটা ঘটনা ঘটে। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে 17 মার্চ বাম হাত দিয়ে ফুল দিয়েছিল, এই জন্য তার নামে মামলা হয়, তাকে জেলে যেতে হয়। মানে ফুল দেওয়ারও কত কায়দা কানুন ঠিক করে দিয়েছিল, মানে গড স্ট্যাটাসে নিয়ে গিয়েছিল শেখ মুজিবকে। এবং এই কাজগুলা চেতনার যে বিকাশ এইভাবে ঘটেছিল, এই ব্যাপারটা নিয়ে সুশীলদের আস্ফালন কোথায় ছিল? তো আমাদের এই যে উর্মি, আপনার কি এই চেতনাগুলো সম্পর্কে আপনি ছিলেন? কোথায় ছিলেন আপনি? যে মুজিবীয় চেতনার নামে কিভাবে এক্সপ্লয়েট করা হয়েছে সেই ব্যাপারগুলো নিয়ে আপনার ধারণা ছিল কোনো? এই কাজগুলা কিন্তু এই দেশের মাটিতেই হয়েছে। বেশি কিছু করার দরকার নাই। জগন্নাথ ইউনিভার্সিটির খাদিজার কথা যদি বলি, জাস্ট একটা টক শো অ্যারেঞ্জ করেছিল, তখন মাইনর একটা মেয়ে ছিল, সেই টক শোতে একজন গেস্ট এসে হাসিনার রেজিমকে ফ্যাসিস্ট রেজিম বলেছিল, তার জন্য তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা দিয়ে 15টা মাস তাকে কারাগারে রাখা হয়। কি পরিমাণ নিপীড়ন তার নামে চালানো হয়। মোস্তাকের কথা মনে পড়ছে, মোস্তাক ভাইয়ের কথা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে কারাগারে নিয়ে কিভাবে নিপীড়ন করে মেরে ফেলা হয়। এই কথাগুলো কি মানুষ ভুলে যাবে? ওই চেতনার বটিকা বিক্রি করে এই মোস্তাকদের মতো মানুষদেরকে মেরে ফেলা হয়েছে। এগুলা কি জেডাই খান পান্না সাহেব আপনি ভুলে গেছেন, নাকি গোলাম মওলা রনি আপনিই ভুলে গেছেন? তো ঠিক আছে, তারপরে আরো কয়েকটা ইভেন্ট আমি মনে করিয়ে দিব, তার আগে আমি আরো একটা জায়গায় আসছি।
সবচেয়ে যেটা মারাত্মক কাজ করেছেন যে উর্মি জাস্টিফাই করার চেষ্টা করছেন, তার মানে ডক্টর ইউনূসরা রাজাকারিত্বকে প্রমোট করছেন। ওই যে মিছিলটা বের হয়েছিল, সেই মিছিলটা কেন বের হয়েছিল? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এইটাই শেষ কথা ছিল না, ছিল এইটাই কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। মানে শেখ হাসিনা নিজে কোটার বিরুদ্ধে অবস্থান নেওয়া সবাইকে গণহারে রাজাকারের বাচ্চা উপস্থাপন করেছিল। শেখ হাসিনার এই ব্যাপারটার প্রতিবাদ করার দরকার ছিল, কারণ বিগত দিনগুলোতে যত অন্যায় লেজিটিমেসি খুঁজে নেওয়া হয়েছে, সবাইকে রাজাকার ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় এই ট্যাগগুলা দিয়ে মানুষের পর কি নিপীড়ন চালানো হয়েছে, সেই কথাগুলো কেন ভুলে যান? এবং ওই রেটরিকটাকেই ভাঙা হয়েছিল। রিসেট দেওয়া মানে এই যে আরোপিত চেতনাকে রিস্টার্ট করে ওইগুলার বিরুদ্ধে চেতনা, ৭১কে ভুলিয়ে দেওয়ার কথা কেউ বলে নাই, অযথা মিসইন্টারপ্রেট করে একটা অস্থিরতা তৈরির মোটেই চেষ্টা করবেন না। একই সাথে আর একটা কথা আমি বলার চেষ্টা করি, সো আপনি কিন্তু ওই জায়গাতেও ভুল ব্যাখ্যা করছেন বর্তমান সরকারের প্রশাসনে বসে থেকে। এবং উর্মির সবচেয়ে ধৃষ্টতাপূর্ণ যে ফেসবুক স্ট্যাটাস ছিল আবু সাইদকে নিয়ে, আবু সাইদকে সে ব্যাখ্যা করছে, বিভিন্ন মিডিয়াতেও কিন্তু এই ঘটনাটা এসেছে। আবু সাইদকে উনি ব্যাখ্যা করছে, আবু সাইদ ছিল বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা তৈরি করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল, সে নাকি শহীদ। প্রত্যেকটা অক্ষর খেয়াল করেন, আবু সাইদ একজন সন্ত্রাসী, উর্মি বলেছে আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী, আবু সাইদ নিজের দলের লোক, মানে আশেপাশে ছাত্ররা ছিল তাদের হাতেই মারা পড়েছে। এই কথাটা কে বলছে? একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যিনি সরকারের দায়িত্বে থাকেন, উনি কিন্তু ওই টাইমেও ম্যাজিস্ট্রেট হিসেবেই ছিলেন। একজন ম্যাজিস্ট্রেট হিসেবে উনি অলরেডি কনক্লুসিভ রিমার্ক দিয়ে দিচ্ছেন আবু সাইদ ছিল সন্ত্রাসী, আবু সাইদ ছিল বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং আবু সাইদ নাকি নিজেদের লোকের হাতেই মারা গেছে। মানে উনি কোন বয়ানটাকে এস্টাবলিশ করছেন? শেখ হাসিনার বয়ানকে, কুমড়ো পটাশ আরাফাতের বয়ানকে। আরাফাত বলেছিল না তার বন্ধুরাই তাকে পিছনে ইট মেরে তাকে মেরে ফেলা হয়েছে, আবু সাইদ ওই টাইমে নেশা করা অবস্থায় ছিল। এই কথাগুলো কে বলেছিল? আরাফাত বলেছিল, মনে আছে? ঠিক ওই কথা টোনেই কে এটা এস্টাবলিশ করছে? নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এবং সেটা কিন্তু এই চাকরিতে থাকাকালীন অবস্থায়। এটা কি গণ স্পিরিটের বিরুদ্ধে কথা না? এবং সবসময় একটা কথা মনে রাখবেন, আবু সাইদকে প্রশ্নবিদ্ধ করাটা কেন জরুরি এই চাটার দলের কাছে, আওয়ামী লীগের বিদল সিদল ডিদলের কাছে এবং পলাতক এই স্বৈরাচারদের সাথে? কারণ আবু সাইদকে যেহেতু প্রথম পুলিশ এইভাবে ওপেনলি দিনের আলোয় গুলি করে মেরে ফেলেছে, এই ব্যাপারটাকে প্রশ্নবিদ্ধ করলে তাদের মানে যত ধরনের কুলাঙ্গারি ন্যারেটিভ সেই ব্যাপারটা সামনে আনা পসিবল। এই কারণে আবু সাইদকে নিয়ে তাদের এত অ্যালার্জি। আবু সাইদকে সন্ত্রাসী বলছে এই উর্মি। এই লোকের কি বাংলাদেশের কোনো সরকারি চাকরিতে থাকা উচিত? গোলাম মাওলা রনি এবং জেডাই খান পান্না সাহেব? এই প্রশ্নটার উত্তর গোলাম মাওলা রনি এবং জেডাই খান পান্নার অবশ্যই দেয়া উচিত। গোলাম মাওলা রনি আবার একটা স্ট্যাটাস দিয়ে যেটা বলছে, আমি গোলাম মাওলা রনির স্ট্যাটাস একটু পড়ার চেষ্টা করি। গোলাম মাওলা রনি ভাজা মাছটা উল্টে খেতে জানে না। একজন নবীন সরকারি কর্মকর্তার একান্ত ব্যক্তিগত একটা কথা যারা হজম করতে পারেন না, তারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন? গোলাম মাওলা রনি যে আবু সাইদকে সন্ত্রাসী বলছে, যে পুরা স্পিরিটের বিরুদ্ধে চলে গেছে, এত মানুষের খুনকে বৈধতা দিয়ে দিচ্ছে, যিনি ডিসিশন মেক করে ফেলছে, শেখ হাসিনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, তার এটা একান্ত ব্যক্তিগত মন্তব্য হিসেবে প্রোটেক্টেড থাকার কথা। আপনি এই বুদ্ধি নিয়ে টকশো করে বেড়ান গোলাম মাওলা রনি? আপনার চরিত্র তো আসলে আওয়ামী লীগের মতোই আছে। এক টাইমে আওয়ামী লীগের নেতা ছিলেন না, খাসলত আসলে বদলানো যায় না গোলাম মাওলা রনি, এবং সেই কাজটা তো আপনি এখনো করছেন। হ্যাঁ? জেডাই খান পান্না সাহেব, আপনি আবার সেলুট দিয়ে বেড়াচ্ছেন। তার মানে আপনিও কি ওই 2013 সালে যেভাবে মতিঝিলে সরকারের নৃশংসতাকে বৈধতা দিয়েছিলেন, আবু সাইদের মৃত্যুটাকে বৈধতা দিতে চান? এই যে যত কাজ হয়েছে বৈধতা দেওয়ার স্ট্যাটাস দেওয়া, উর্মিকে আপনি সেলুট জানাতে চান জেডাই খান পান্না সাহেব? এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের দেয়া উচিত যে কারা এই কাজগুলোর প্রতি ইন্ধন দিচ্ছে এবং গোলাম মাওলা রনি কাদেরকে উস্কে দিচ্ছে। এবং সবসময় একটা কথা মনে রাখবেন, এরা যেটা করার চেষ্টা করছে উস্কানি দিয়ে সব সাইডে অস্থিরতা তৈরির একটা ব্যবস্থা করছে। এমনকি কমেন্ট সেকশনগুলোতেও দেখবেন এরা কিন্তু জেগে ওঠার চেষ্টা করছে, একটা গণহত্যা চালানোর মতো দল কিভাবে এই কয়েকদিনের ভেতরে পুনর্বাসিত হয়ে যাওয়ার চেষ্টা করে, এবং গোলাম মাওলা রনিরা এই কাজটা করার সুযোগ করে দিচ্ছে, জেডাই খান পান্নারা এই কাজটা করার সুযোগ করে দিচ্ছে। এই কাজটা নিয়ে প্রশ্ন করেন কমেন্ট সেকশনগুলোতে যারা এসে এইভাবে প্রতিবাদ করছে, উল্টাপাল্টা কথা বলছে, বট আইডিগুলো পাবেন, এইগুলার বিরুদ্ধে কাউন্টার তৈরি করেন। এরা আবু সাইদকে কাউন্টার করার মিনিংটা কি ওদের জানেন? কারণ ওরা এই জায়গাটা টার্গেট করে ওদের একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে রাখতে চায়। শেখ হাসিনা হলো সেই মানুষ লগি বৈঠার আন্দোলনে মানুষ পিটিয়ে লাশের ওপরে নৃত্য করেছে, ওরা শাপলা চত্বরে মানুষের পর নৃশংসতা চালিয়েছে, আর্মির ভেতরে যে ধরনের কাজ হয়েছিল, পিলখানা ট্র্যাজেডির কথা আপনাদের মনে থাকার কথা, সেই কাজটা ফ্যাসিলেট করেছে। বিভিন্ন টাইমে নিরাপদ মানুষকে গুম খুনের সাথে জড়িত ছিল বিগত 15 বছর। কি পরিমাণ নৃশংসতা 2024 সালে চালিয়েছে এবং প্রত্যেকটা কাজের বৈধতা দেখবেন আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের সমর্থকরা এই কাজটা করার চেষ্টা করছে অনলাইনে এবং বট আইডিগুলো দিয়ে এই কমেন্ট করার চেষ্টা করছে।